কেমন বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটু ব্লগটা চারটে বেজে গেল, এখন বারোটা নাগাদ বাজছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো তোমাদের দেখাবো আজকে কী কী কাজকর্ম, মোটামুটি অল্প অল্প দেবো, কেননা আজকে বাড়িতে ছিলাম না, সকালের দিকে একজনদের বাড়ি গিয়েছিলাম, সেখানটা শ্যুট করা হয়নি, তাহলে তোমাদের দেখাতাম। তো পুরো ভিডিওটা দেখো। দিয়েছি শিম আলু, ফুলকপি আলু বেগুনের ঝাল, দেখতেই পাচ্ছ। আর এদিকে আলু সেদ্ধ হচ্ছে। আর কি কি রান্না হবে জানি না।
তো বন্ধুরা দেখতে পেলে এখানে ফুলকপি আলু বেগুনের ঝাল বসিয়েছি, কেননা আজকে আমাদের বাড়ির সবার নেমন্তন্ন। পাশের বাড়িতে একজন আমাদের পাড়ায় মা, গ্রামের মা কালীর পুজো আছে, ওই জন্য ভোগ দেবে। সকাল থেকে ওখানেই ছিলাম, যার জন্য কোনো ভিডিও শ্যুট করা হয়নি। দোকানেই রান্না খাওয়া দাওয়া হবে, কিন্তু যারা যেমন আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার ছোটো ছেলে, এরা খেতে যাবে না, ওদের জন্য অল্প বিস্তর কিছু খাবার নিয়েছি, মিশিয়ে খাওয়াবো। যার জন্য একটু আলু সেদ্ধ করছি, আর ওদিকে ফুলকপি আলু বেগুনের ঝাল হচ্ছে, আর একটুখানি বাটি পোস্ত আর একটু বেগুন ভাজা হয়েছে। তো আর কিছুই রান্নাবান্না হয়নি, সেরকমভাবে শ্যুটও করা হয়নি তোমাদের যে দেখাবো। তো এই পর্যন্তই আমার ভিডিওটা। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। তো বন্ধুরা তোমাদের মানে কি বলবো বলো তো, পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।